হ্যালো বন্ধুরা, তো কেমন আছো তোমরা সবাই? আজকে একটা জিনিস শেয়ার করার জন্য তোমাদের সামনে আসলাম। তো আজকে একটা খুবই খুশির খবর, একটা গুড নিউজ দেবো তোমাদেরকে। সেটা হলো আমি ইউটিউব থেকে একটা খুবই মূল্যবান জিনিস গিফট পেয়েছি। তো তোমাদের সামনে অবশ্যই শেয়ার করব সেটা কি। ভিডিওটা বেশি বড় করতে চাই না, তো এইবার আমি তোমাদের বলে দিচ্ছি যে আমি ইউটিউব থেকে কি মূল্যবান জিনিসটা পেয়েছি। তো দেখো, তো বন্ধুরা দেখো এটা কি পেয়েছি ইউটিউব থেকে আমি। তো আশা করি সবাই বুঝতেই পারছো আমি কিসের কথা বলছি। তো তোমরা আশা করি এখন বুঝতেই পেরে গেছো যে আমি ইউটিউব থেকে কি পেয়েছি। হ্যাঁ বন্ধুরা, তো আমি ইউটিউব থেকে সিলভার প্লে বাটন পেয়ে গেছি। তো এবার তোমাদেরকে এটা খুলে দেখাচ্ছি, দেখো। টান টান, দেখতে পাচ্ছ আমার সিলভার প্লে বাটন। তো দাঁড়াও এখন, এই যে, তো দেখো এটাকে খুলবো এখন। ওয়াও, কি শাইনি লাগছে বন্ধুরা, অসাধারণ। তো এই যে দেখতে পাচ্ছ, একটু এই দিকটা আনি, ভালো দেখতে পারবে। তো দেখো এই যে, তো mister Sourav devotional, mister Sourav devotional, এটা আমার আরেকটা ইউটিউব চ্যানেলের নাম। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ mister Sourav devotional for passing 1 lakh subscribers. তো এটা আমার আরেকটা ইউটিউব চ্যানেলের নাম। তো দেখো খুব গর্জিয়াস লাগছে। এই যে আমার ইউটিউব সিলভার প্লে বাটন বন্ধুরা। তো দেখো এই যে, তো এটা জাস্ট আমার বাড়িতে ডেলিভার হয়েছে 11 ফেব্রুয়ারি। তো এটা আমি পেয়েছি। তো যাই হোক, তোমরা আমাকে এইভাবেই সাপোর্ট করো যাতে আমি আরও উপরে উঠতে পারি এবং আমি খুব তাড়াতাড়ি যাতে গোল্ডেন প্লে বাটন পেতে পারি, ঠিক আছে? তাই জন্য আমাকে অনেক সাপোর্ট করো এবং love you all my guys. তো আজকের মতো ভিডিওটা জাস্ট এইটুকুই শেয়ার করার জন্য এসেছিলাম। তো তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতো টাটা।